তো বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একদম নতুনত্ব একটি ব্লগ নিয়ে। তো আমি এক্সপো মেলা এর আগেও আপনাদের আমি দেখিয়েছিলাম, তো সেদিনকে আমি প্রস্তুতি দেখেছিলাম। আজকে আপনাদের আমি মেলাটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন এবং পুরো ব্লগটা দেখতে থাকবেন। এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো তোমাদের আমি এক্সপো মেলাটা পুরো ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি চুঁচুড়া এক্সপো মেলায়। এটা হচ্ছে মেন ঢোকার আর কি প্রবেশ পথ, এন্ট্রি গেট বলতে পারেন। দেখুন চুঁচুড়া এক্সপো মেলা 2024 ইন। আর এই মেলাতে আপনারা যদি মেলার ভেতরটা ঘুরতে চান তাহলে আপনাদের 10 টাকা টিকিট মূল্য লাগবে মেলায় প্রবেশ করার। আর মেলা প্রবেশ করার সামনেই এখানে দেখুন জিলিপি ও বাদামের দোকান বসেছে দেখুন। আর তার পাশে আছে মালপোয়া। দেখুন গরম গরম জিলিপি ভেজে দিচ্ছে। এখান থেকে আমরা জিলিপি নিয়েছিলাম, খুবই ভালো খেতে গরম গরম জিলিপি। পুরো এখানে দেখুন ভাজা হচ্ছে গরম গরম। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে এখানে এই মেলায় এসেছে দেখুন, বাংলাদেশ থেকে শাড়ি।
হাউস, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে ফোন নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারেন। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব বাংলাদেশের শাড়ি আছে। দেখুন নানা রকমের ডিজাইনের বাংলাদেশের শাড়ি। আর তার পাশে এখানে দেখুন ব্যাগও রাখা আছে। এই যে দেখুন শাড়িগুলো অসাধারণ লাগছে দেখতে। আর বন্ধুরা, এই এখানে নানা রকমের কার্পেট পাপোশ পাওয়া যাচ্ছে। দেখুন কত রকমের এখানে কার্পেট পাপোশ পাওয়া যাচ্ছে। বড় বড় কার্পেট, বড় ছোট সব রকমেরই কার্পেট পাওয়া যাচ্ছে, ডিজাইনের অন্য অন্য। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর বন্ধুরা, আমি এখন চলে এসেছি লোকনাথ আচার, সিউড়ি, বীরভূম। মানে এই দোকানটি বীরভূম থেকে এসেছে। দেখুন কত রকমের পাঁপড়, ডাল, বড়ি ও আচার পাওয়া যাচ্ছে এখানে। দেখুন আচার আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন, সুস্বাদু আচার, নানা রকমের আচার আছে। আর এখানে সব হজমি গুলি পাওয়া যাচ্ছে, হজমি গুলি, পাঁপড়। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ইউনিক সিটি গোল্ড হাউস। এখানে নানা রকমের আর কি চুড়ি পাওয়া যাচ্ছে, চুড়ি, গলাহার, কানের এখানে পাওয়া যাচ্ছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি।
বাবু ভিডিও করো না।
বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ব্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে বিদায়। নমস্কার।